আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা daily life style blog video নিয়ে। আশা করি কাছে এবং দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি।
গতকাল হচ্ছে আপনাদের ভাই আসার সময় জাম্বুরা নিয়ে আসছিল, আর সকালে চা নাস্তা খাওয়ার পরে হচ্ছে গিয়ে যে জাম্বুরা ভর্তা করলাম আর সেটাই খাচ্ছিলাম। আর এর মধ্যে দিয়ে হচ্ছে আজকের ভিডিওটা শুরু করলাম। আর তারপর হচ্ছে যে অফ ক্যামেরায় কিছু কচুর পোপা কুটে নিছি, আর এগুলোতে হচ্ছে মশলা দিয়ে সিদ্ধ বসাই দিছি। আর এই সময় হচ্ছে ইলেকট্রিক ছিল না আমার বাসায়। আর এই যে ঝিঙে রান্না করবো মাছ দিয়ে, সেই জন্য হচ্ছে ঝিঙেগুলো ছিলে নেওয়ার জন্য সামনের রুমে এসে টেবিলে বসে গেলাম। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা এবং ছোট বড় সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে চান প্লিজ ভিডিও শুরুতে একটা ছোট্ট একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করতেছেন, আপনাদের যদি আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। আর ভিডিওটা কন্টিনিউ করার সময় ছোট্ট একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ঝিঙেগুলো হচ্ছে ছিলে নেওয়ার পরে আমি এই যে রান্নাঘরে বসে বসে কুটে নিচ্ছিলাম, কারণ যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে তো সামনের রুমে বসে কোটার রিস্কটা নিলাম না আর কি, কারণ ছোট বাচ্চা তো দুষ্টামি করবে, দৌড়াদৌড়ি করবে। তো আমি যেহেতু বটি দিয়ে কাটাকাটি করবো সেই জন্য হচ্ছে সামনের রুমে বটিটা নিয়ে বসি নাই, সোজা কিচেনে চলে এসে তারপর হচ্ছে নিচে বসে এই যে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে যে কচুর পোপাটা আমি সিদ্ধ বসাইছিলাম, ওটা হচ্ছে গিয়ে আমি এই যে একটা আলু মেশ করানি দিয়ে হচ্ছে আমি এটাকে একটু মেশ করে নিচ্ছি। আর তারপর হচ্ছে গিয়ে এই যে আমি বাগার দিয়ে দিব, সেই জন্য হচ্ছে এই যে কিছুটা রসুন, তারপর এখানে আমি আদার্স আরও মশলা অ্যাড করব, সেই জন্য হচ্ছে আগে কিছুটা তেল দিয়ে তারপর হচ্ছে বাগারের এই যে পেঁয়াজ ভাজার যে প্রক্রিয়াটা বা রসুন ভাজার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে প্রসেসিংটা করে নিচ্ছিলাম।
এই যে সব কিছু দিয়ে তারপর হচ্ছে যে আমি কচুর পোপাটা বাগার দিয়ে দিছি। আর এই কচু রান্না করার সময় হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই একটু পেঁয়াজটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এটাতে যদি একটু তেল আর পেঁয়াজ বেশি দেওয়া যায়, এটা স্বাদ কিন্তু মাংসের চেয়ে বেশি আসে। তো তারপর হচ্ছে আমি একটু লেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছিলাম যেন তেলটা আলতোভাবে না থাকে, মানে এটা যেন কচুর পোপার সাথে ভালোভাবে মিশে যায় সেজন্য। আর তারপরে এই যে আমি এক পাশে হচ্ছে ঝিঙে রান্না করবো, সেই জন্য হচ্ছে এখানে কিছুটা মশলা কষাই নিয়ে তারপর হচ্ছে ঝিঙেগুলো দিয়ে কষাই নিচ্ছি। আর এখানে হচ্ছে মাছ অ্যাড করবো, সেই জন্য হচ্ছে আমি অফ ক্যামেরায় কিছু মাছ ফ্রাই করার জন্য দিয়ে দিছি। আর মাছগুলো ফ্রাই করা হলো হচ্ছে আমি গিয়ে এই ঝিঙের মধ্যে অ্যাড করে দিব। তো আমি হচ্ছে মাছগুলো যেহেতু ফ্রাই হয়ে গেছে সেই জন্য হচ্ছে ঝিঙাতে একটু পানি দিয়ে, মানে ঝোলের জন্য পানি দিয়ে তারপর হচ্ছে ভাজা মাছগুলো এখানে একটা একটা করে অ্যাড করে দিচ্ছিলাম। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, মানে আমি যেহেতু নতুন কাজ করি বা আমার কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কারো মনে যদি কখনো কষ্ট পাওয়া, আমি আশা করি আমি চেষ্টা করি সবসময় আমি কখনো কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলি না বা কোনো ব্যক্তিগত পর্যায়ে গিয়ে কোনো কথা বলার চেষ্টা করি না কখনো। সবসময় আমি চেষ্টা করি আমি ভিডিওতে যে কাজগুলো করছি আমার ফ্যামিলি নিয়ে এই বিষয়ে সবসময় আলোচনা করার চেষ্টা করি। তো আমি যদি কখনো কোনো কথা বলে থাকি বা কারো ব্যক্তিগত পর্যায়ে গিয়ে থাকে তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাছ সবগুলো ফ্রাই করার পরে এগুলো হচ্ছে আলাদা কিছু মাছ ভুনা করবো, সেজন্য হচ্ছে কিছু পেঁয়াজ মানে মশলা দিয়ে এটা আমি হচ্ছে একটু কষায় নিচ্ছিলাম। এখানে হচ্ছে ভাজা মাছগুলো রান্না করব। এই যে মশলাগুলো কিছুক্ষণ কষায় নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে রান্নাটা করে নিব। আমরা যারা মানে মেয়েরা আছি আমরা কিন্তু বিয়ের আগে এই মানে এই যে দায়িত্বশীলতা মানে দায়িত্ব কর্তব্য বলতে আমাদের মধ্যে কিছুই থাকে না। তো যখন আমাদের বিয়ে হয় সবসময় চিন্তা থাকে শ্বশুরবাড়ির লোকজন নিয়ে বা বাচ্চাদেরকে স্বামীদেরকে নিয়ে। তো স্বামী সন্তান আর সংসার নিয়ে সবসময় আমাদের চিন্তা ভাবনা। তো আমরা যখন রান্না করতে যাই সবার আগে চিন্তা করি বাচ্চাদের বিষয়টা। তো বাচ্চারা কি খেতে চাইবে না চাইবে পছন্দটা মাথায় রেখে তারপরে হচ্ছে গিয়ে রান্নাবান্নাটা করি। আর এই যে রান্নাবান্না শেষে হচ্ছে যে আমার বেসিনটা একটু ময়লা হয়েছে, আপনাদের কাছে কেমন বোঝা যাচ্ছে জানি না, বাট এটা একটু লালচে ভাব চলে আসছে, সেজন্য হচ্ছে আমি কিছুটা হারপিক দিয়ে তারপর হচ্ছে যে পুরোনো একটা তার কাটার জালি দিয়ে হচ্ছে এটাকে ঘষে পরিষ্কার করে নিব। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম ছোট করে।
আর আপনারা যারা এভাবে বেসিন পরিষ্কার করতে চান তারা সবসময় চেষ্টা করবেন যে আমরা যে হাঁড়ি পাতিল ধোয়ার যে তালের এই যে মাজনিটা, এই মাজনিগুলো কিন্তু ফেলে দিবেন না। এগুলো কিন্তু আমাদের এই যে বেসিন, তারপরে ওয়াশরুমের নিচের মেঝেটা পরিষ্কার করার কিন্তু অনেক কাজে আসে। তারপরে রান্নাঘরের এই যে নিচে যে বেসিনটা থাকে ওটাতে পরিষ্কার করতেও কিন্তু অনেক হেল্প করে এটা। আমি সবসময় এগুলা দিয়ে কিন্তু রান্নাঘরের বেসিন বা এই বেসিনগুলো পরিষ্কার করে নিই। এই যে ফাইনালি আমার বেসিনটা পরিষ্কার করা শেষ। আর এগুলা হচ্ছে যে আমি সোফার কাভারগুলো একটু ধুয়ে দিছিলাম, তো সেগুলো হচ্ছে শুকাত দিব, সেই জন্য হচ্ছে নিয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখেন আমার বাচ্চাদের কি অবস্থা, তাদেরকে আমি উপরে পড়তে বসাইছি, কিন্তু সবাই খাতা কলম নিয়ে নিচে যার যা এখানে ইচ্ছা সে সেখানে বসে গেছে। আর এই যে আমার ছোট্ট বুড়ি আমার পিছন পিছন চলে আসছে মায়ের কাজ করে দেওয়ার জন্য। আজকের ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা ভয়েস ওভারের যদি কোনো সমস্যা হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভয়েস ওভার করতে আমার কিছুদিন ধরে অনেকটা সমস্যা হচ্ছে। এই যে মাইক্রোফোনটা অনেক ডিস্টার্ব করে, মানে ভয়েস দিলে কখনো শোনা যায় কখনো শোনা যায় না। আসলে পরবর্তীতে সেটা ঠিক করার সময় থাকে না, সেই জন্য অবশ্যই ঠিক করতে পারি না, ওভাবেই হচ্ছে ছেড়ে দিই। জানি না কার কাছে কেমন লাগে, যদিও শুনতে খারাপ লেগে থাকে বা কোনো জায়গায় সাউন্ড কম আসে, তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।